বানাতে চেয়েছিলাম এটা, আর রেজাল্ট হলো এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা ফ্লপ রেসিপি শেয়ার করব। আমি ইউটিউবে অনেক দিন ধরে হাড়িভাঙ্গা মিষ্টির রেসিপি দেখতেছিলাম, তো এটা দেখে আমার খুব শখ হয়েছিল আমি একটু হাড়িভাঙ্গা মিষ্টি বানাবো। তো যেই ভাবা সেই কাজ, আমি এখানে একটা 50 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি এবং এক ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। এবার ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ডিমটাকে আমি চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গুঁড়ো দুধটি আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন বেকিং পাউডার। এরপর অ্যাড করে দিব 2 টিস্পুন ঘি। আপনারা চাইলে তেল বা বাটার অ্যাড করতে পারেন। এরপর এগুলোকে আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি অল্প অল্প করে এর মধ্যে ডিম অ্যাড করব এবং আলতোভাবে মাখাতে থাকব। বেশি জোরে জোরে চেপে চেপে মাখাবো না। এটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এই তো হয়ে গেছে মাখানো। এখন এটাকে 5 মিনিট রেস্টে রাখবো। এই যে 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হয়েছে। এরপর অল্প অল্প নিয়ে মিষ্টির শেপ দিতে থাকবো। এবার এভাবে করে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেব। 50 টাকার গুঁড়ো দুধ দিয়ে আমার 15টা মিষ্টি হয়েছে। এবার ক্যারামেল তৈরি করার জন্য আমি একটি পাত্রে হাফ কাপ চিনি দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হালকা একটু পানি দিয়ে নিয়েছি যেন ক্যারামেলটা পুড়ে না যায়। এরপর ননস্টপ এটাকে নাড়তে থাকবো যেন ক্যারামেলটা নিচে থেকে লেগে না যায়। ব্রাউন কালার না আসা পর্যন্ত আরেকটু নাড়তে থাকবো। এই তো ব্রাউন কালার চলে এসেছে। এরপর এটিতে আমি কিছু মিল্ক অ্যাড করে নেব। এরপর এটিকে অনবরত নাড়তে থাকবো যেন নিচ থেকে এটা লেগে না যায়। এই যে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপর অন্য একটি পাত্রে কিছুটা দুধ নিয়ে নিয়েছি। এখন আবার এর মধ্যে কিছু পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে যে আপনারা কতটুকু চিনি খেতে পছন্দ করবেন। এরপর এর মধ্যে 2-3টা এলাচ দিয়ে দেবো। এরপর অনবরত দুধটাকে নাড়তে নাড়তে দুধটাকে ফুটিয়ে নেব। এই তো দুধটা জাল হয়ে গেছে। এরপর এর মধ্যে একটি একটি করে মিষ্টি দিয়ে নেব। দেখতেই পাচ্ছ এই পর্যন্ত মিষ্টিগুলো কত সুন্দর আছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এরপর ঢাকনা দিয়ে 5-10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি আমার মিষ্টিগুলোর অবস্থা এই হয়েছে। এরপর সব মিষ্টিগুলো গলে যাচ্ছিল। আমার খুব মন খারাপ হচ্ছিল কারণ মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছিল এবং আমার অনেকগুলো জিনিস এখানে নষ্ট হয়েছিল। মিষ্টি বানাতে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও।
এই যে আমার রেসিপির ফাইনাল লুক। এরপর আমার অনেক মন খারাপ হয়ে গেছিলো, এই জন্য আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম কিন্তু কোনো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।